ওই সিমির রাজ্যে সাধারণ পাবলিককে কিভাবে ধরে নিয়ে যাচ্ছে ওই সিমির রাজ্যে।
ডোমজুড়ে বন্ধ সফল করতে রাস্তায় নেমে পুলিশের লাঠি খেল বামপন্থী নেতারা। বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকে ভারত বন্ধের সমর্থনে ডোমজুড়ে সিপিএম কর্মীরা জোর করে রাস্তায় বাস এবং লরি থামানোর পাশাপাশি দোকান বন্ধের চেষ্টা করে। আজ সকালে ডোমজুড় বাজারে সিপিএম কর্মীরা স্লোগান দিতে দিতে বাস এবং লরি থেকে চালকদের নামিয়ে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। পুলিশ লাঠি চালাতে শুরু করলে সিপিএম কর্মীরা ছত্রভঙ্গ হয়ে যায়। কয়েকজনকে আটকও করে পুলিশ।
মাঞ্জা সুতো উঠে গেছে, আজকে লাইলন সুতো বিক্রি হচ্ছে। সাধারণ আমাদেরকে মারছে, দেখাচ্ছে আমাদেরকে, আঙুল তুলছে, ঝগড়া করছে। এমএলএ পাবে 4 লক্ষ টাকা খরচ। তখন এই পুলিশের
এই সারা দেশব্যাপী 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে কেন্দ্রীয় সরকার শ্রমিককে ধ্বংস করে পার্লামেন্টে যে শ্রমিক আইন আনছে, শ্রমিকের কাজের অধিকার 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা জোর করে চালু করছে, শ্রমিকের মজুরি কেড়ে নিচ্ছে। এর বিরুদ্ধে আজকে সারা দেশব্যাপী ধর্মঘট। জীবনদায়ী ওষুধ সহ সমস্ত জিনিসের দাম লাগাতারভাবে বেড়ে চলেছে। অসংগঠিত শ্রমিকদের ন্যূনতম মজুরি মোদী সরকার চালু করছে না। এই 17 দফা দাবিতে, কৃষকের ফসলের সহায়ক মূল্য দাবিতে 2 মাস আগে থেকে ধর্মঘট ঘোষণা করা হয়েছে এবং আজকের এ রাজ্যের মমতা ব্যানার্জি সরকার মোদির দালালি করে এই ধর্মঘটকে ভাঙবার জন্য ন্যাক্কারজনকভাবে প্রশাসনকে আজকে এই ধর্মঘট ভাঙায় কাজে লাগিয়েছে। আমরা পুলিশের বিরুদ্ধে নই, এই ধর্মঘটের অন্যতম দাবি ডিএকে সুপ্রিম কোর্ট অর্ডার দেওয়া সত্ত্বেও সরকারি কর্মচারীদের ডিএ দিচ্ছে না। অবিলম্বে সরকারি কর্মচারীদের ডিএ, কৃষকের ফসলের মূল্য দিতে হবে। এবং আমাদের তো মমতা ব্যানার্জির নির্দেশে লাঠি চালাবে, পুলিশ কি নিজে লাঠি চালাচ্ছে? আজকে সরকার পুলিশকে নির্দেশ দিচ্ছে, ওরা আজকে ধর্মঘটীদের উপর আক্রমণ করছে। পুলিশের বিরুদ্ধে তো আমাদের আন্দোলন নয়, আমাদের পুলিশের ওই যে ডিএর দাবি আছে, কিন্তু ওরা বাধ্যতামূলক আজকে তৃণমূল পুলিশকে দলদাসে পরিণত করে নিচ্ছে। ধর্মঘট করতে গেলে আমাদের লড়াই চলবে, গুলি চলবে, লাঠি চলবে, আক্রান্ত হবে, অ্যারেস্ট হবে, এসব বামপন্থীদের এসব জানা কথা, এ নিয়ে আমরা কোনো পরোয়া করি না।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।